হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mr Russell's Vlog. আশা করি আপনারা যে যাত বালা আছইন, আমিও যে যাত বালা আছি। আজ আমরা সিলেট বাইকিং কমিউনিটি নিয়া যাইরাম মাধবকুণ্ড এবং কুলাউড়া এবং চান্দেরগাঁও, বান্দেরগাঁও এবং কাঠেরতলি, বাঁশেরতলি যাইমু। তো আজকে আমরার লগে দেখবা আমরা কই তেনে কই যাইমু। প্রথমে আমরা যাইমু বিয়ানীবাজার। তো বিয়ানীবাজার যাওয়ার লাগি আমরা প্রস্তুতি নিরাম, কারণ হিনো আমরা অনেক ভাই ব্রাদার্স সকল আছইন। তো ইনো প্রস্তুতি নিরাম এবং ব্রিফিং দিরাম। তো আমরা শুরু করিলছি, শুরু করি আমরা এখন বিয়ানীবাজার যাইবার আগে একটা ব্রিজ আছে, ও ব্রিজর সবাই একত্রিত হইছি, সবাই আছইন নি। আমরার গেছে, আমরার লগে হেতিমগঞ্জ, গোলাপগঞ্জ থেকে কিছু বাইকার এড হইছইন। তো আমরা অলরেডি শুরু করিলিছি গণনা। আমরা এখন তেনে যাইমু বিয়ানীবাজার। বিয়ানীবাজার গিয়া একটা ব্রেক দিমু, হালকা চা নাস্তা হইব। তো সব রেডি মোটামুটি, ইনত চমৎকার এবং চমলক্কভাবে সব আছইন, সবই সুন্দরভাবে যাইরা। আজকে লিড দিরা সামনে তেনে আদনান চৌধুরী। তো আছইন তাইনও, thank you জানাইরা সব কিছু। আর ইব্রাহিম চৌধুরী আছইন হেডফোন লইয়া, মাইক্রোফোন লইয়া আর কি। তো আমরা সুন্দর সব বাইকিং অকল আমরা দেখলাম, একটা ভিডিও নিলাম, খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং চমলক্ক একটা রাস্তা। তো ইনো একটা ভিডিও না নিয়া পারলাম না। আমরা বাইকিং গ্রুপর রাইডগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার হইয়া থাকে, যেমন line by line, one line, single line, যেটারে কয় আপনারা সবাই জানেন, সবে প্রশংসা করছে। অনেক বাইকার, অনেক অনেক গাড়ির থামাইও জিজ্ঞাসা করে, "ভাই, আপনারা কোন জায়গা থেকে আইছেন? খুবই সুন্দর লাগে ভাই।" তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সিলেট বাইকিং কমিউনিটির যত সদস্য আছেন, যতজন গেছেন, সবরে অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দরভাবে, খুবই মেনটেন করিয়া সব কিছু চলাইছেন। আর আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাই আমরার লগে আছলা সেনাবাহিনীর চারজন সদস্য, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সুন্দর একটা ট্যুর উপভোগ করার জন্য। তো আসলে অনেক ভালা লাগে সবর রাস্তাগুলা দেখিয়া। আমরা অনেকগুলা রাস্তার ভিতরে যাইমু, ইনো একটা ম্যাজিক দেখিলেন আপনারা, খুবই চমৎকার একটি জিনের আতর দেওয়ার পরে মাথায় কাজ করে না কেউ, সবর মাথা ফ্রেশ করার লাগি জিনের আতর দিছি, দিয়া তো মাথা নষ্ট পুরা। এই একটা অবস্থা কি আবার, এই মাথা আর লক হয়ে গেছে পুরা। তো হেন তাবা মারি একটা ছুটাইয়া দিছেন লকটা, অবশ্যই লক ছুটাইয়া দিছেন। তো আমরা প্রস্তুতি আছি অলরেডি, ইনো গাড়ি পার্কিং করছি। মাধবকুণ্ড যাওয়ার আগে 20 টাকা লাগে গাড়ি পার্কিং করতে হইলে। সবাই গাড়ি পার্কিং করি হাঁটি হাঁটি পা পা করে করে যাচ্ছি আমরা সবাই। আমরা সামনে আছেন বিরু ভাই, তাইন হেডফোন লইয়া কিতা কিতি কইন, যে সুন্দর লাগে, খুব ভালো লাগে, খুবই মজা লাগে, খুবই আম্মি লাগে। তো ইনো আছেন আমরা বাপ্পি ভাই বা সাদিক ভাই আছেন বিশেষ দিক নির্দেশনা দেওয়ার লাগি। আমরা চৌধুরী জাফর আলী আছেন, আমরা মুবারক সাহেব আছেন, আটার স্টাইলে বুঝরা তাইন খুবই একজন ধন্যবাদ ব্যক্তি। তো আসলে খুবই ইনো কাপড় উপর আছে, এটা দাম যে দাম, খালি সিন্ডিকেট। তো 20 টাকা করে আবার টিকিট দিয়া ঢুকা লাগে, 20 টাকা ছাড়া হইতো না। খুবই সুন্দর লাগে বাপ্পি ভাই, ও মাই গড, কিতা কইলিছইন এখান চু কি কি কাকা। তো ইটা হুনানি যার না। তো ধন্যবাদ সবাই, অসংখ্য মজা করছি আমরা। এখন ভিতরে যাইমুগি, ভিতরে গিয়া কিছু চমৎকার এবং চমলক্ক ওয়েদার আমরা কিতা করমু, এনজয় করমু। তো এগুলো আপনার লগে শেয়ার করমু, আপনারা শুনবা।
আইও আইও সব আইও, ঢুকে যাচ্ছি।
اللهم اعز الإسلام والمسلمين.
জুতা দিয়ে বাড়ি আইব আর লিঙ্গ ছাড়া পড়ি।
এটা মিউট মারে।
আরে ভাই। সুকেন চলে আসছি, সুকেন হুতেন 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 করাত আসছি।
হ্যালো গাইজ, ঝর্ণার শব্দ মনে হচ্ছে আমাকে কাছে ডাকছে। আমি এখন ঝর্ণার কাছে চলে যাব। ঝর্ণার কাছে আমি চলে যাব, আমাকে কেউ আটকাতে পারবে না এখন। তো আমরা ঝর্ণার যাইমুগি, সব এসবিসি যত মানুষ আছেন, যত সদস্য আছেন সব যাইমুগি। আর কিছু সদস্য যারা বিস্তা চাইরা না, তারা উফরে থাকবা, উফরে তেনে এনজয় করবা। উফরে একটা গুহা আছে, হন গিয়ে কিছু রোমান্টিক ভিডিও বানাইবা তারা। তো আমরা লামি গেছি চাঙ্গে বাস হইয়া, আমরা এখন কিছু ভিডিও করবো, কিছু ফটোশুট নিমু। খুবই ভালো লাগে, খুবই চমৎকার লাগে, আমার খুবই মজা লাগে রাখি খোয়ার মতো না। তো আমরা ইনো এসবিসির একটা স্লোগান দিমু, দেখো।
কিতা কিতা ইয়া বিরু লঙ্গি গুলি গেছে, সাবধান সাবধান। ও মা, দো দো দো, ও মাই, ও ও ও সোনা গো, ও সোনা, মজা নি।
মাথা ডুলাইল ভিডিও করিয়া ভিডিও করিয়া বিয়া শাদি করতাম, বাদে কইবে দামান্দর মাথার চুল নাই।
বডি দাও।
তা মুবারকের টাইম আছে নি আমার বডির খান্দা।
হ্যালো গাইজ, আমরা আর মাধবকুণ্ড থেকে এখন আমরা যাইমু গিয়া, সব রেডি হয়ে গেছি জুম্মার নমাজ পড়িয়া। আমরা যাইমু এখন কুলাউড়াত কিছু খাওয়ার লাগি, লাঞ্চ করমু গিয়া ওখানো কুলাউড়াত একটা রেস্টুরেন্টও। তো আমরা সব রেডি হয়ে গেছি, line by line, single line হইয়া আমরা অন্তেনে যাইমু কুলাউড়া। এরপরে আমরা একটা চা বাগান যাইমু, খুবই সুন্দর একটা চা বাগান। আর চা বাগান তেনে আমরা যাইমু খাটের তলি হইয়া, বাঁশের তলি হইয়া, চান্দেরগাঁও থেকে বাঁশেরগাঁও হইয়া বান্দেরগাঁও যাইমু। তো আমরা দেখতে পারবা ভিডিওর মাঝে খুবই সুন্দর একটা চমৎকার একটা চমলক্ষ একটা রাস্তা, চান্দেরগাঁও হইয়া বাঁশেরগাঁও হইয়া আমরা বান্দেরগাঁও যাইমু। তো খাটরতলি যাইমু, এখন যাইমু আমরা কুলাউড়া। খুবই সুন্দর একটা রোড, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই চমলক্ষ। এই রোডের প্রেম পড়তে আপনি বাধ্য। আর এসবিসি তো line by line, single line যায় যেহেতু ও সেরা লাগে। আমরা বাইক, অনেকগুলো বাইক ছিল আমরা, তো বাইক লাইন বাই লাইন গেলে সবাই তাকিয়ে থাকে, খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো আমরা যাইরাম, তো ইনতেনে বেশি সময় আমরা ওয়েট করতাম না, আমরা গিয়া খাওয়া দাওয়া করিলিমু, জুম্মার নামাজ পড়ে লিছি আমরা, পড়িয়া এখন আমরা রওনা হয়ে গেছি। তো কুলাউড়াত যাইমু, কুলাউড়াত গিয়া আমরা গাড়ি পার্কিং করবো রেল স্টেশনের সাইডে, এখন একটা প্রোগ্রাম ওর প্রোগ্রামের সাইডে আমরা জো করবো। তো আপনার ভিউটা উপভোগ করো, খুবই সুন্দর একটা ভিউ। আর লাইন বাই লাইন আমরা যাইরাম, আপনারা একটু এনজয় করেন, ইউনিক ভয়েস দিলাম।
আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
হ্যালো গাইজ, আমরা এখন চা বাগানও চলে আইছি। তো ইনো একটা আমরা ফটো তুলবো, গ্রুপ ফটো, আর একটু ভিউটা এনজয় করা। আর একটু পরে আমরা গ্রুপে একটা স্লোগান আছে, ট্যুর মানে কি SBC।
Line line, single line, single line. ধরে ধরে। যান যান, সামনে যান, বহুত দেরি আছে। যাও না, যাও, একটু সাইড লও। ওই আইসুন হালা হই হালা বালা কে আমাইছো, সব আমাইছো হালা কার? ও।